গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ঘটনায়
আমাদের সাংবাদিক ভাইরা হচ্ছে একটা দেশের চোখ, মানে সবাই এখন অন্ধ, মানে আরেকটা সাংবাদিক যে কথা বলবে তার সাহসটা কেড়ে নেওয়া হচ্ছে। এটা আমার কাছে মনে হচ্ছে পুরো প্রি প্ল্যান করে করা হচ্ছে।
অবশেষে খসে পড়ল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মুখোশ। হাসিনার চাচাতো জামাই ওয়াকারুজ্জামান উঠে পড়ে লেগেছেন।
গাজীপুরবাসী, চৌরাস্তাবাসী, আপনাদেরকে বলছি, যখন ঘটনাটা ঘটে তখন কি আপনারা হাতে চুড়ি পরে বসেছিলেন? তখন কি আপনারা দেখেন নাই? তখন আপনারা এগিয়ে যাওয়ার সাহস দেখাতে পারেন নাই কেন? কি হয়েছিল তখন? হ্যাঁ, মানে মনুষ্যত্ব হারিয়ে গিয়েছিল।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদের এমন কিছু ভিডিও দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
এর আগের ঘটনাটা আপনাদের মনে আছে? সেই মিটফোর্ডের সোহাগের সাথে কি ঘটেছিল, সেটার সাথে একটা সংযোগ ছিল, এটার সাথেও কিন্তু ওই একই সংযোগ। কিন্তু একটা প্রশ্ন আপনাদের কাছে করছি, গাজীপুরবাসী, চৌরাস্তাবাসী, আপনাদেরকে বলছি, যখন ঘটনাটা ঘটে তখন কি আপনারা হাতে চুড়ি পরে বসেছিলেন? তখন কি আপনারা দেখেন নাই? তখন আপনারা এগিয়ে যাওয়ার সাহস দেখাতে পারেন নাই কেন? কি হয়েছিল তখন? হ্যাঁ, মানে মনুষ্যত্ব হারিয়ে গিয়েছিল। যখন একটা ঘটনা ঘটে তখন আমরা সবাই হা করে তাকিয়ে থাকি আর কিচ্ছু করি না। মিটফোর্ডের সামনে আনসার বাহিনীর সদস্য ছিল, অসংখ্য মানুষ ছিল, তারা এই ঘটনাটা দেখেছিল। প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে করে দেয়া হলো, আজকে একজন সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে করে দেয়া হলো, হাজার হাজার মানুষ চারপাশে, কিন্তু ঠেকানোর কেউ নেই, প্রতিবাদ করার কেউ নেই, কথা বলার কেউ নেই, আওয়াজ তোলার কেউ নেই। যারা এ ধরনের ঘটনা ঘটায় তারা সংখ্যায় কয়জন ভাই? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন বা 10 জন? কিন্তু আশেপাশে তো থাকেন ভাই 100 জন, 200 জন, 1000 জন। তারা তো একটা বারও হুঙ্কার দেন না। কেন দেন না? কিসের ভয়ে? কোন ভয়ে? আমরা জানি না। আজকে আমরা বড় বড় বুলি আওড়াচ্ছি, বিভিন্ন রকমের প্রতিবাদী ভাষা আমরা ব্যবহার করছি, একদল আরেক দলকে দোষারোপ করছি, কিন্তু যেই স্থানে ঘটনাগুলো ঘটে সেই স্থানের মানুষগুলো আসলে কি করে? তারা সব সময় নীরব দর্শক হয়ে ঘটনা দেখে, উপভোগ করে। কেউ কেউ মোবাইল হাতে তুলে ভিডিও করে, কেউ ভিডিও করার টাইম পায় কিন্তু ঠেকানোর টাইম পায় না, কেউ আওয়াজ তোলার টাইম পায় না। আপনারা যদি গাজীপুরবাসী, চৌরাস্তাবাসী, আপনারা যদি একটু হুঙ্কার দিতেন, সচেতন হতেন, যদি প্রতিরোধ গড়ে তোলার শক্তি দেখাতেন, তাহলে কি তারা এই দুঃসাহস দেখাতে পারতো? পারতো না। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যিনি চলে গিয়েছেন সাংবাদিক তুহিন সাহেব, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। তার পরিবার এখন শোকে মাতছে, পুরো দেশ এটা নিয়ে উত্তাল হয়ে গিয়েছে, কারণ প্রকাশ্য দিবালোকে ঘটনাগুলো ঘটছে। ইতিপূর্বে আমরা আরো অসংখ্য ঘটনা দেখেছি, কিন্তু প্রকাশ্য দিবালোকে দিনের আলোয় সবার চোখের সামনে মানুষ মানুষকে এভাবে দিতে পারে? এই প্রশ্নটা আমরা রাখছি। আপনারা কি করছিলেন তখন ভাই? আপনারা কিছুই করেননি, শুধু তামাশা দেখছিলেন, আর কিচ্ছু করেন নাই, প্রতিরোধ করতে পারেন নাই। ওই দুই চারজন মানুষের কাছে আপনারা হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থেকেছেন, কিচ্ছু করেন নাই। এখন আমাকে আপনারা অনেক কিছু বলতে পারবেন, বলতে পারেন, কিন্তু ভাই একটা জিনিস, একটা ঘটনা যখন ঘটে তখন চারপাশে অসংখ্য মানুষ থাকে, এটাই বাস্তব, এটাই সত্য। এবং এই সত্য বলার জন্য এই সাংবাদিককে আজকে হলো। এই জিনিসটা কবে দূর হবে আমরা জানি না, কিন্তু যখন একজন মানুষ আরেকজন মানুষকে এসে আঘাত করতে যায় তখন আমরা আসলে চুরি পরে বসে থাকি, কেউ ভিডিও করতে ব্যস্ত থাকি, কেউ নিজের কাজ নিয়ে চলে যেতে চেষ্টা করি, দায় এড়াতে চাই। ভাই, দায়টা আসলে কিসের? দায়টা কিসের? কেন আপনারা চেষ্টা করেন না? কেন আপনারা প্রতিরোধ গড়ে তুলতে পারেন না? এ ধরনের ঘটনাগুলো যত ঘটবে তত আসলে আমাদের ভেতরে ভীতি তৈরি হবে। যারা আমাদেরকে ভীত করার চেষ্টা করছে তাদেরকে কেন আমরা দমন করি না? আমাদের চারপাশে যখন এ ধরনের ঘটনা ঘটে কেন আমরা প্রতিরোধ করতে পারি না? কারণ আমরা মানুষরূপী মানুষ হয়ে গিয়েছি। আমরা কেউই বিপদের মুখোমুখি হতে সাহস পায় না। বিপদ যখন হয়ে যায়, ঘটনা যখন ঘটে যায়, তখন আমরা সাহসী হই, বুক চিতিয়ে দেই, এই করি সেই করি। এখন আরো একটা প্রশ্ন করি, স্বাধীন বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কোথায়? মত প্রকাশের স্বাধীনতাকে যদি এভাবে হরণ করা হয়, যদি এভাবে কলম থামিয়ে দেওয়া হয়, তাহলে কিভাবে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে আমরা জানি না। প্রশ্নটা রাখছি সমাজের কাছে। প্রশাসনকে আরো সক্রিয় হতে হবে। এ ধরনের অপরাধীদেরকে এমন বিচারের আওতায় আনতে হবে যাতে ভবিষ্যতে অন্য কোনো অপরাধী এ ধরনের ঘটনা দেখে শিক্ষা গ্রহণ করে। সাংবাদিকদের কণ্ঠ রোধ করা কোনোভাবেই সম্ভব নয়। একজনের কলম আপনারা থামিয়ে দিয়েছেন, আরেকজন কলম হাতে দাঁড়িয়ে যাবে। একজনকে আপনি সরিয়ে দিয়েছেন, আরো 10 জন সাংবাদিক বুক চিতিয়ে দাঁড়িয়ে যাবে। সাংবাদিকদের কণ্ঠ কোনোভাবেই রোধ করা সম্ভব নয়। তারা কথা বলবে, আওয়াজ ওঠাবে একজন, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেই হবে, চুপ থাকা যাবে না। আর দয়া করে চারপাশে এ ধরনের ঘটনা ঘটলে আপনারা চুরি পরে বসে থাকবেন না। আমরা দেখেছিলাম মিটফোর্ডের সামনে আনসার বাহিনীর সদস্যদেরকে কি করা হয়েছিল, চুড়ি উপহার দেয়া হয়েছিল, শাড়ি উপহার দেয়া হয়েছিল। এখন কি গাজীপুর চৌরাস্তায় যে ঘটনাটা ঘটলো, আশেপাশে শত শত মানুষ নিশ্চয় ছিলেন, তাদেরকেও কি এরকম চুড়ি উপহার দিয়েই দায় সারা হবে? প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অবশেষে খসে পড়ল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মুখোশ। হাসিনার চাচাতো জামাই ওয়াকারুজ্জামান উঠে পড়ে লেগেছেন পতিত আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে। আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করছেন সেনাপ্রধান।
এমনই অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আর এই তথ্য ফাঁস করায় হাসনাতকে দুনিয়া থেকে দেওয়া হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। এখানেই শেষ নয়, এখন একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে সেনাপ্রধানের সমস্ত অপকর্ম। জানা যাচ্ছে, পিলখানা হত্যা জড়িত ছিলেন ওয়াকার। অনেকে বলছেন ওয়াকার পিলখানা হত্যার সাথে জড়িত ছিল বলেই হাসিনা ওয়াকারকে সেনাপ্রধান বানিয়েছিল। জুলাই বিপ্লবে ওয়াকারের হাতে দ্বিতীয় কোনো অপশন না থাকার কারণে ওয়াকার হাসিনাকে পালাতে সাহায্য করে। এতে করে হাসিনা প্রাণে বেঁচে যায়। বলা যায় ওয়াকার হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে। না হলে সেদিন ফ্যাসিস্ট হাসিনাকে দিত সাধারণ মানুষ। স্বৈরাচারী বিচারও এভাবেই হবার কথা ছিল, কিন্তু ওয়াকারের জন্য তা সম্ভব হয়নি। হাসিনা পালানোর আগে ওয়াকার হাসিনাকে প্রতিশ্রুতি দেন তার সকল নেতাকর্মীকে নিরাপত্তা দিয়ে দেশ ত্যাগ করতে সাহায্য করবেন। ওয়াকার তার প্রতিশ্রুতি রক্ষা করেছে এবং এখনো করেই চলেছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।